মদিনার মরুর বুকে সূর্যের আলো ম্লান হয়ে যাচ্ছিল। বাতাসে ছিল অদ্ভুত এক নিস্তব্ধতা, এমন যেন পুরো দুনিয়া থমকে গেছে। ঠিক সেই সময় মহান আল্লাহর প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহ এর মৃত্যুর সংবাদ ছড়িয়ে পড়ল মদিনায়। সহচরগণ কান্নায় ভেঙে পড়লেন, ছোট ছোট শিশুদের মুখে অশ্রু গড়িয়ে পড়ছে, আর উম্মাহার হৃদয় ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে শোকে। কেউ কেউ বিশ্বাসই করতে পারছিল না যে প্রিয় নবী আর আমাদের মাঝে নেই। কিন্তু তখনই ঘটল এক আশ্চর্য ঘটনা। এক পাহাড়ের ছায়ায় দূরে শয়তান দাঁড়িয়ে কাঁদছে। কান্না নয়, হাহাকারে ফেটে পড়ছে। তার ডানা ছড়িয়ে মাটিতে পড়ে আছে, মুখে গভীর কষ্ট। তার পাশে এক ফেরেশতা জিজ্ঞেস করল, হে অভিশপ্ত শয়তান, তুই তো আগুনের সৃষ্টি, তুই তো সবসময় মানুষকে বিভ্রান্ত করিস, আজ কেন কাঁদছিস? শয়তান চোখ মুছে বলল, আজ আমি এমন এক ব্যক্তিকে হারালাম যার উপস্থিতিতে আমি সবচেয়ে দুর্বল হয়ে পড়তাম। মোহাম্মদ সাল্লাল্লাহ জীবিত থাকলে আমি যত ফন্দি করতাম তার উম্মাহাকে পুরোপুরি বিপথে নিতে পারতাম না। তিনি আমাকে থামিয়ে দিতেন আল্লাহর কিতাব ও তার হেদায়েতের মাধ্যমে। সে আরও বলল, আজ আমি কাঁদছি কারণ জানি যতদিন তার নাম থাকবে ততদিন আমি জয়ী হতে পারব না। তার শিক্ষা, তার সুন্নাহ, তার ভালোবাসা আমাকে প্রতিদিন পরাজিত করবে। ফেরেশতা তখন বলল, তুই সঠিক বলেছিস শয়তান। মোহাম্মদ সাল্লাল্লাহ চলে গেলেও তার উম্মাহার হৃদয়ে তার নূর জ্বলে থাকবে। যতদিন তারা লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, তুই পরাজিতই থাকবি। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমরা এই চ্যানেলে প্রতিদিন একটা করে ইসলামিক ভিডিও আপলোড করে থাকি। প্রিয় দর্শক, যদি মনে হয় আমাদের এই কাজটি আপনার কাছে ভালো লাগে, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে এবং ফ্যামিলির মাঝে। আবারও দেখা হবে পরবর্তী ইসলামিক একটা ভিডিও নিয়ে। এতক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহকে স্মরণ করুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন।